Hello friends, welcome back in my channel Krishti. আমি অনিমেষ দে, চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। ফটোশপ টিউটোরিয়াল ছাড়াও আমি এই চ্যানেলে আর্ট অ্যান্ড ক্রাফট বা এন্টারটেনমেন্ট, শিল্পকলা ইত্যাদি সংক্রান্ত ভিডিও পোস্ট করে থাকি। তো তার জন্য চ্যানেলের প্লেলিস্টে যান এবং নির্বাচিত ভিডিও সিলেক্ট করুন। পদ্মফুল যেমন পাঁক থেকে উঠে প্রস্ফুটিত হয়, ঠিক তেমনই ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার এক ছোট্ট গ্রাম বনবীরসিংহ, জঙ্গলে ঘেরা এই বীরসিংহ গ্রামে এক ক্ষুদে শিল্পীর সন্ধান পেয়েছিল Krishti অ্যান্ড আর্ট একাডেমি। হ্যাঁ, থাম্বনেল বা এই যে পাশে ছবিটি দেখছেন, এই সেই ক্ষুদে শিল্পী যার ছবি আমি প্রথম আপলোড করেছিলাম আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এবং টাইটেল দিয়েছিলাম the time. নিচে ডিসক্রিপশন বক্সে ইনস্টাগ্রামে আমার লিঙ্ক দিলাম, আপনি চাইলে ভিজিট করতে পারেন। এক, দুই, তিন, চার, পাঁচ, হ্যাঁ পাঁচ বছর বয়স। এই পাঁচ বছর বয়সে এই ক্ষুদে শিল্পী, যে শিল্পীর কথা বা এই যে ছবি দেখলেন, এই পাঁচ বছর বয়সী ক্ষুদে শিল্পী সঙ্গীত জগতে কতটা অধিকার করে নিতে পেরেছে তাই দেখব আজকের এই ভিডিওতে। তাহলে বেশি বকবক না করে তাহলে চলুন যাওয়া যাক সেই ছোট্ট শিল্পীর বাড়ি, পাঁচ বছরের সেই ছোট্ট শিল্পীর বাড়ি। Photoshop tutorial, art and craft, এই ধরনের বিভিন্ন শিল্পকলা সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক দিন আর অবশ্যই কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। এখন শুনবো এই ছোট্ট শিল্পীর কণ্ঠে একটি দেশাত্মবোধক গান, ভারত আমার ভারতবর্ষ।
বলবো।
Shyamal, please help him.
কি নাম তোমার?
নমস্কার, আমার নাম আর্য পাল।
আর্যপালকে তবলায় সঙ্গত করছেন আর্যপালের বাবা অমিত পাল।
নমস্কার। স্টার্ট।
ভারত আমার ভারতবর্ষ দেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা প্রভু জন ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো। কিরীটধারিণী তুষার সিং সবুজে সাজানো তোমার দেশ, কিরীটধারিণী তুষার শিখা, সবুজে সাজানো তোমার দেশ। তোমার উপমা তুমি ব্রহ্মা, তোমার উপমা তুমি ব্রহ্মা, তোমার রূপে নাই কো শেষ। স্বজন বাহন তমসা সহসা আসে যদি নেমে আসে তব হাতে হাতে রেখে মিলিয়ে নেশা। আমরা আনিব নতুন ভোর, আমরা আনিব নতুন ভোর। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘোচাও দীনতা বিরুয়াবে। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘোচাও দীনতা বিরুয়াবে। আধার রজনী হয় কি জননী, আধার রজনী হয় কি জননী, আমরা বাজাবো এমন ভাবে। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান নাইকো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাই ভয়ের লেশ, হৃদয়ে নাই ভয়ের লেশ। আমার ভারত বর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা করিয়া জয়। ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য, ধন্য হয়েছি ধন্য গো। নমস্কার।